ফাইনালি আমার ঘরের স্বাস্থ্যকর বেগুন গাছগুলো যেভাবে বাড়িয়ে তুলেছি, এখন সময় হয়ে গেছে এদেরকে বাহিরে দেওয়ার। চলুন এরা কোথায় জায়গা পেল আপনাদের সাথে সেটা শেয়ার করি। হ্যালো everyone, আস্সালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। পেছনের দিকে নিশ্চয়ই বুঝতেই পারছেন কত বেশি রোদ, আজকে অনেক বেশি রোদ। আর তাই ভাবলাম যে আমার বেগুন গাছগুলো বাহিরে দিয়ে দেই, অনেক বড় হয়ে গেছে, সময়ও হয়ে গেছে। যেই ব্যাগের ভিতরে আমি দিয়েছিলাম সেই ব্যাগ উপরে শিকড়গুলো চলে এসেছে। তো চলুন কিভাবে রাইট ওয়েতে আপনারা শুরু শুরুতেই বেগুন গাছগুলো বাহিরে দিবেন আপনাদের সাথে সেটাই শেয়ার করি। বেশ কিছু বেগুন গাছ আমি পটে দিয়েছি, তার একটি আলাদা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আর এগুলো হচ্ছে বাকি যে বেগুন গাছগুলো আছে, এখানে দুই ধরনের বেগুনের চারা রয়েছে। আর সবুজ বেগুন যেটা হচ্ছে স্ট্রাইপ, আর একটা হচ্ছে লং গ্রিন, আমাদের দেশীয় যে কালো বেগুন লম্বা লম্বা, এটি হচ্ছে সবুজ লম্বা চিকন বেগুন। সো এই সবগুলোকে আমি দিব হচ্ছে এই বেডে, যেই বেডটি আমি তৈরি করেছি বেশ কয়েকদিন লাগিয়ে, যার বেশ কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই বেডেই হচ্ছে আমি এই বেগুন গাছগুলো দিব। তো কিভাবে দিচ্ছি চলুন। সবার শুরুতে আমি যে কাজটি করেছি, আমি এই যে বেড, বেডের মাঝখানে দেখুন চমৎকার করে কিন্তু একটু আইলের মতো করে গর্ত করে নিয়েছি, কারণ এই মাঝখানে আমি বেগুনের গাছ দিব। আপনারা যদি চান এই জায়গাটি কিন্তু অনেক চওড়া, দেখা গেল এইখানে একটি বেগুন গাছ আর ওই কর্নারে একটি দিতে পারেন। এতে করে দেখা গেল যে এই পাশেরটি তো চমৎকার হবে, আর ওই কর্নারে যদি দিতে যান তাহলে কিন্তু একটি সময় দেয়ালের গায়ে গায়ে পাতা ডগাগুলো সব মিশে যাবে, তখন কিন্তু বেগুনের ফলন অনেক কমে যাবে। সো আমি যে কাজ করছি, জায়গাটি যেহেতু অনেক লম্বা আছে, অনেকগুলো বেগুন গাছ ধরবে, আমি শুধু মিডলে একটি একটি করে দিচ্ছি। সো এখন এখানে দেওয়ার পর আমি শুরুতেই যে জিনিসটি অ্যাপ্লাই করব, এই যে দেখুন মাঝখানে কিন্তু আমি অ্যাপসম সল্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কারণ এখানে যেহেতু বেগুন যাবে, সো আমি মাঝখানে অ্যাপসম সল্ট দিয়ে দিচ্ছি। একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি অ্যাপসম সল্ট দিব। এই যে দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু অ্যাপসম সল্ট দিয়ে দিয়েছি। আর ওই পাশ থেকে যেহেতু একটু রৌদ্র আসছে তাই ফগি লাগবে, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন সমস্ত জায়গায় লাইন করে আমি অ্যাপসম সল্ট দিয়েছি। এখন আমরা বিসমিল্লাহ বলে একটি গাছ তো রোপণ করব এইখানে। আর এই যে দেখুন আমাদের গাছগুলো কত চমৎকারভাবে শিকড় হয়েছে। সো এখন হচ্ছে এই যে দেখুন বিসমিল্লাহ বলে আমি একটি গাছ দিয়ে দিলাম। সো আপনাদের কিন্তু বেশি চাপাচাপি করতে হবে না, শুধু বসিয়ে দিয়ে এই যে দুই পাশে যে মাটি সেগুলো দিয়ে দিবেন। তো এখন আর দিচ্ছি না, আমি হচ্ছে শুরুতে গাছগুলোকে আগে একটু বিছিয়ে নিচ্ছি ঠিক এভাবে করে। আপনাদের মনে রাখতে হবে যে একটি গাছ দেওয়ার পর অ্যাটলিস্ট কিছুটা ফাঁকা রেখে আরও একটি গাছ দিতে হবে, কারণ হচ্ছে এই জায়গাটুকু যদি গ্যাপ না রাখেন তাহলে কিন্তু এর শাখা প্রশাখা খুব ভালোভাবে বাড়তে পারবে না। সো এখন হচ্ছে আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করে দিতে পারেন গ্রিন বেগুন এবং স্ট্রাইপ বেগুন। আর অবশ্যই আমি এই যে একটু দেখাচ্ছি, দেখুন এই যে নিচের দিকে যে এক্সট্রা ডালগুলো ছাড়ছে বা এই যে এক্সট্রা যে আরও শাখাগুলো ছাড়ছে, সেই শাখাগুলো দেখুন আমি কিন্তু ভেঙে দিচ্ছি, কারণ এখন আমাদের এগুলির কিন্তু প্রয়োজন নেই। আমরা পরবর্তীতে বড় হলে যেই শাখাগুলো বের হবে সেইগুলো আমরা রাখবো। সো আমরা এই যে নিচের দিকে যে শাখা, এগুলো দেখুন ভেঙে দিচ্ছি, আমাদের এখনো পর্যন্ত এই শাখার প্রয়োজন নেই। আর এই যে দেখুন শিকড়গুলো কিন্তু অসাধারণ। এই যে দেখুন আমি ফাঁকা ফাঁকা করে বেগুনের গাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এই যে দেখুন এক সাইড থেকে নিয়ে আরেক সাইড পর্যন্ত অনেকগুলো বেগুনের গাছ এখানে ধরেছে, কিন্তু আমার কাছে আরো অনেক বেশি গাছ রয়েছে। আমি এতগুলো পটি দিয়েছি, চাচ্ছি না যে আরো পটি দিতে। সো এখন আমি যা করব, আমি কিছুটা প্ল্যান চেঞ্জ করেছি। দেখা গেল যে এইখানে এইখানে না দিয়ে আমি একটু জিগজ্যাগ জিগজ্যাগ করে কিছুটা দেওয়ার চেষ্টা করব। এতে যেমন এইভাবে এইভাবে করে, এতে করে কিছুটা আরও গাছ এখানে আমি ধরাতে পারবো, কারণ এত টব করেছি, সো এখন আর চাচ্ছি না টবে দিতে। So let's see what happen, ভিডিওর সাথেই থাকুন, আপনারা অবশ্যই দেখতে পাবেন। শুকুর আলহামদুলিল্লাহ, এই যে আমি গাছগুলো দিয়ে দিয়েছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। জি মামি, আমি কিন্তু গাছগুলো জিগজ্যাগ করেই দিয়েছি। এই যে দেখুন আমি কিন্তু দেয়ালের পাশে দেইনি, দেয়াল থেকে অ্যাট লিস্ট সিক্স ইঞ্চি হবে আমি সামনের দিকে গাছগুলো দিয়েছি। এই যে একটু আমি দেখাচ্ছি, এই যে দেখুন দেয়ালের থেকে সিক্স ইঞ্চি সামনে আমি দিয়েছি। আমি যদি একেবারে এই পাশে এ পাশে দিতাম সমস্যা হতো, তো আমি জিগজ্যাগ করে দিলাম। আর এই অদ্ভুত বুদ্ধিটি ভাইরে আমার আমার স্বামী আমাকে দিয়েছে। আমি একটি লাগিয়ে বললাম যে আজাদ আমার এতগুলো গাছ আমি কি করব, টেনশনে পড়ে গিয়েছি, দেখো তো আমি তার টপ করবো না। তো আমাকে বললো যে জিগজ্যাগ করে দিয়ে দাও, তাহলে অনেকগুলো ধরে যাবে। আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আমার উনতিরিশটি গাছ ধরেছে, শুক্র আলহামদুলিল্লাহ। কেন আমি বললাম প্রতিটি পটে কিন্তু এই যে দেখুন একটি একটি, কিন্তু কিছু কিছু ব্যাগে আমার দুটি করে গাছ ছিল, এগুলোকে আমি স্প্লিট করিনি, আমি ঠিক এভাবেই দিয়ে দিয়েছি। দেখা গেলো এগুলো শিকড় নিচের দিকে যাবে, উপরের দিকে যখন উঠবে একটু মেনটেন করতে কষ্ট কষ্ট হবে, তারপরেও করে নিব, কারণ এত টব হয়ে গেছে আমার বেগুন দিয়ে, আমি আর তা চাচ্ছিলাম না। সো এখানে উনতিরিশটি গাছ লাগানোর পর আমি এখন যে অবশিষ্ট আমার এই যে একটি গাছ এই যে দেখুন রয়ে গেছে, সো এই একটি গাছ হয়তো বা আমি মেন মাটিতেই কোথাও না কোথাও তো দিয়ে দিব, এটাই হচ্ছে আমার টার্গেট। সো আমি কিন্তু বিকেলবেলা গাছ দেইনি, এখন বাজে সকাল দশটা বিশ। সো আমি এখন দিয়েছি, তার মানে হচ্ছে বারোটা থেকে সারাটা বিকাল অনেক বেশি রৌদ্র পাবে। বিকেলে দিলে ভালো হয়, কিন্তু এত কাজ যে বিকেলের জন্য সব কাজ তো আর রাখা যায় না, অনেক গাছই আমি রিপোর্টিং করছি। সো এখন হচ্ছে দ্রুত হারে এখানে আমি পানি ব্যবহার করব। যেহেতু গাছগুলো মাত্রই লাগিয়েছি, তাই আপনাদের পানির যে প্রেশার এটা একটু কম করে তারপরে যেভাবে করে পানি দিয়ে দিতে হবে। আমি হোস পাইপ ব্যবহার করছি, তাই আমি কিন্তু একেবারেই একেবারেই স্পিডটি কমিয়ে নিয়েছি। সো একদম ফার্স্ট টু লাস্ট এখন হচ্ছে আমি এই বেগুন গাছগুলোতে পানি দিয়ে দিব।
শুকর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একেবারে টপ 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 করে পানি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখন থেকে নিয়ে কিন্তু অনেক রৌদ্র পাবে। আমার গার্ডেনের ঠিক এই পাশে রৌদ্র শুরু হয়, এই যে এই কর্নারে শুধু এখন দেখলেন, এখন হচ্ছে এক্স্যাক্টলি সাড়ে দশটা, ঠিক পৌনে এগারোটা থেকে যে আমার পুরো গার্ডেনে রৌদ্র শুরু হবে একেবারে আনটিল সূর্য ডোবা পর্যন্ত। সো যেহেতু আমি সকালেই দিয়েছি, অনেক বেশি রৌদ্র পাবে, কিছুটা চুপসেও যাবে, ঘাবড়াবার কিছু নেই। অনেক পানি দিয়ে দিয়েছি, প্রয়োজন মনে হলে আবারও বিকেলে পানি দিয়ে দিব। তো এখন সবার কাছ থেকে দোয়া প্রার্থী যেন আমার এই বেগুন গাছগুলো ভালোভাবে সেট হয়ে যায়। আশা রাখছি এক সপ্তাহ পর আমি এই গাছের কিছুটা খাদ্য ব্যবহার করব, যেহেতু আমরা অ্যাপসম সল্ট দিয়ে গাছগুলো দিয়েছি এবং এই বেডটি হচ্ছে তৈরি করা। আমি দুদিন যাবৎ কিন্তু এখানে চিকেন মেনুয়ার ব্যবহার করছি। সো তৈরি করা বেডে যেহেতু দিয়েছি, সো এক সপ্তাহের আগে আমি কোনো খাদ্য দিব না, আগে হচ্ছে এদেরকে একটু সেটেল হতে দিব। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।